গায়ে পরলে মনে হবে না যে কোনো t-shirt গায়ে রয়েছে কিনা। জ্যাকওয়ার্ড ডিজাইন করা রয়েছে, এটি কিন্তু প্রিন্ট করা নয়, একেবারে আনকমন আনকমন ডিজাইনে আনকমন কালারে টিস্যু ফ্যাব্রিক্সের ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে দেখাবো চায়না ফেব্রিক্সের t-shirt. খুবই কমফোর্টেবল ইউজের জন্য এই টি শার্টটি একটি সেরা t-shirt, কারণ এই ফেব্রিক্সের জিএসএম খুবই কম, অনলি 140 থেকে 150 জিএসএম এর মধ্যে এই ফেব্রিক্সটি হয়ে থাকে। এবং চায়না ক্যাটাগরির চায়না ডিজাইনের এই ফেব্রিক্সটি আমি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের সুইং ফিনিশিংগুলো কিন্তু অরিজিনাল নাইক, এডিডাস বা অরিজিনাল জি স্টার বায়ার যে ধরনের সুইং ফিনিশিং করে থাকেন। গরমে কমফোর্টেবল ইউজের জন্য কিন্তু এই জার্সিটি খুবই চমৎকার, অনেক সুন্দর, অনেক আরামদায়ক একটি জার্সি। 2024 সালে এই জার্সিটি আমরা নতুন নিয়ে আসছি, একেবারে টিস্যু ফ্যাব্রিক্সের ভিতরে, যেটি আপনার গরমের জন্য খুবই চমৎকার ইউজের জন্য বেস্ট একটি ফ্যাব্রিক্স। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু একটি পাতা পাতা প্রিন্ট রয়েছে, একদম জ্যাকওয়ার্ড ডিজাইন করা রয়েছে ভিতরে। এবং এতে রয়েছে 6-6টি কালার, রয়েছে তিনটি করে size, M, L, XL, standard Asian size. প্রতিটি প্রোডাক্ট কিন্তু পিস টু পিস বক্স করা থাকবে। দেখতে পাচ্ছেন পরের কালারটি তামা কালার, জ্যাকওয়ার্ড ডিজাইন করা রয়েছে, এটি কিন্তু প্রিন্ট করা নয়, ফেব্রিক্সের ভিতরে বুননের মাধ্যমে যে পাতা পাতা একটি ডিজাইন করা রয়েছে। চায়না ফেব্রিক্সের আপডেট একটি ফেব্রিক্স। এবং এই টি শার্টগুলো কিন্তু গরমে পরে খুবই আরাম, কেননা ফেব্রিক্সগুলো একেবারে টিস্যুর মতো, গায়ে পরলে মনে হবে না যে কোনো t-shirt গায়ে রয়েছে কিনা, এরকম একটি ফিলিং থাকবে। খুব দ্রুত এই টি শার্টটি সংগ্রহ করতে পারেন, বিশেষ করে যারা বিজনেস করেন, কারণ আপনারা জানেন আমরা কিন্তু হোলসেল করে থাকি মেইন। তবে আমরা রিসেন্টলি রিটেল সেল শুরু করেছি, যারা রিটেল নেবেন তারা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন মেরুন কালার, খুবই চমৎকার চমৎকার কালারগুলো, যে কথাগুলো বলছিলাম একেবারে ম্যান্সদের পছন্দনীয়, একদম ইয়াং জেনারেশনের পছন্দনীয় কালারগুলো দিয়ে কিন্তু আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। এর মধ্যে পাবেন 6-6টি কালার এবং প্রতিটি কালার থাকবে M, L, XL, standard Asian তিনটি করে সাইজ। গরমের জন্য খুবই আরামদায়ক, আউটডোরে যারা ঘুরেন, কাজ করেন, অফিস করেন অথবা যে কোনো কাজের জন্য এই টি শার্টগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন, কেননা টিস্যু ফ্যাব্রিক্সের মতো 140 থেকে 45 জিএসএম এর এই ফেব্রিক্সটি একেবারে আনকমন আনকমন ডিজাইনে আনকমন কালারে এই টি শার্টগুলো কালেকশন রয়েছে। যারা সংগ্রহ করতে চান দ্রুত সংগ্রহ করুন। আর আপনারা আমাদের আরও হিউজ প্রোডাক্ট রয়েছে, যেগুলো জার্সি t-shirt বা China polo, China cotton polo, stripe, solid colour, সব ধরনের প্রোডাক্ট সংগ্রহ করার জন্য আমাদের শোরুম ভিজিট করার উদাত্ত আহ্বান করছি। আমাদের শোরুম কিন্তু ঢাকা Mirpur-1 Shah Ali College মার্কেটের দ্বিতীয় তলায়, A-50 এবং A-52 number house. তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।